কি পয়েন্ট এখন আছে আপনাদের সামনে তুলে ধরছি আমরা একেবারে ওয়ান পয়েন্টে একেবারে ভালো আমরা শুনবো উনার সেই সুস্থতার গল্প উনি কিভাবে অসুস্থ হয়েছিলেন এবং কিভাবে সুস্থ হয়েছেন আসসালাম আলাইকুম আহমতুল সম্মানিত দেশবাসী আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার বিশেষ করে আমরা এক সময় বলতাম বাংলাদেশের আরো চারটে রোগের কথা যেটা হলো জক্কা হলে রক্ষা নেই পেট হলে কোনো না কোনো অঙ্গ চলে যাবে বসন্ত হলে মানুষে গ্রামের বাহির করে দিয়েছে এমনকি জঙ্গলে নিয়ে রাখছে তো আমরা আমাদের নদীও একজনকে বসন্ত রোগের জন্য নিয়ে সেটা জঙ্গলে পাহাড়ের মধ্যে রেখে আসছিল আপনারা সবাই এটা জানেন এমনিভাবে তখনকার সময় আমাদের আগে যে ডাইরিয়া হলে গ্রামের প্রোগ্রাম মানুষ মারা যেত কিন্তু এই সেই সব রোগগুলো আজকে কোন রোগ নয় এখন যে বিষয়টা হলো ক্যান্সার কিডনি তেলাসমিয়া এবং এইচ রোগ এই চারটি রোগের বেলা তারা ওয়ার্ল্ডের ডাক্তারদের বক্তব্য যে ক্যান্সার হলে আনসার নেই এই চারটি রোগ হলে মানুষের চিকিৎসা করতে করতে একসময় মৃত্যু হবে এটাই মেনে নিতে হবে বিশেষ করে আমরা বলবো যে এইসব রোগ এখন আর কোন রোগ সম্পূর্ণরূপে সুস্থ হয় বিশেষ করে আপনারা রোগের ব্যাপারে এবং ক্যান্সার রোগের ব্যাপারে ব্যাপারে এবং আপনার মধ্যে আজকে একজন সেই বিজয়ী মানুষ ওনার পরে আমরা তুলে ধরছি বিশেষ করে ওনার কিডনি পয়েন্ট এখন আছে আপনাদের সামনে তুলে ধরছি আমরা একেবারে ওয়ান পয়েন্টে একেবারে ভালো আমরা শুনবো ওনার সেই সুস্থতার গল্প উনি কিভাবে অসুস্থ হয়েছিলেন এবং কিভাবে সুস্থ হয়েছে আপনার নাম পেশা কোথায় মহাকালী আপনার পেশায় মহাকালী ক্যান্সার হসপিটাল আপনি সিনিয়র নার্স হিসাবে আছেন আচ্ছা আপনি কিভাবে

খেয়ে মানে ইয়ে হচ্ছে না মানে হচ্ছে পরে আমি মানে মোবাইল নিয়ে ঘাটতেছি মানে মোবাইলটা আমি ই করতেছি হোমিওপ্যাথি পাওয়া যায় কিনা এরকম অনেক দেখা পরে পরে আপনার ফেস মানে ইয়ে একটা ফেসটা আসলো পরে ওনার ফেসে মানে আমি ইয়ে করলাম নক করলাম নক করার পরে ইয়ে দিলো অ্যাড্রেস দিলো যাওয়ার পরে আমি আপনার কাছে চলে আসে আমার যে ওষুধটা দিচ্ছে বলছে যে মানে চার মাস খাইতে হবে চার মাস খেয়ে যদি না কমে হয়তো বাবার অভজ অপরেশন করবে তোরা না খেয়ে আবার কিছু অপারেশন করতে হবে তাই আমি এগুলো চিন্তা করি দেখব যদি খেয়ে যদি প্রথম ভোয়ার পাই এবং আপনাকে পয়েন্ট আল্লাহর রহমত একদম ওয়ান পয়েন্ট ছিল হ্যাঁ এটা আমার প্রায় দুই কাছাকাছি হয়ে লেগেছিল আমি দুই মাসে

বিশেষ করে আমরা বলবো যে কিডনির চিকিৎসা এবং ক্যান্সারের চিকিৎসায় মানুষের লক্ষ লক্ষ টাকা ব্যয় হয়ে যাচ্ছে আল্লাহর মতো হোমিওপ্যাথিক চিকিৎসায় সুন্দরভাবে মানুষ সুস্থ হয়ে যাচ্ছে এবং আমরা অত্যন্ত খুশি যে মহাকালী ক্যান্সার হসপিটালের মতো একটা হসপিটালের সিনিয়র নার্স উনিও আমরা ইসারে দেখতে পাচ্ছি সেই জন্য আমরা নিজেরও আর নিজেদের প্রতি অনেক স্যাটিসফাই এবং আল্লাহর রহমত ওনার যে কিডনি পয়েন্টটা একেবারে ভালো আসছে সেটার জন্য সেটা বাকি যে সমস্যাগুলো। আপনারা দোয়া করবেন আল্লাহর জন্য সুন্দরভাবে ওনাকে সুস্থ করে দেয় আপনাদের সবাইকে আমাদের অফিস ভিজিট করার জন্য এবং আমন্ত্রণ জানিয়ে শেষ করছি সবাইকে ধন্যবাদ বিশেষ করে যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরের যোগাযোগ করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ